হাই গো ভিক্ষা দান গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এ না মারে গো।
সবাই বেহুলার স্বামীর জন্য ভিক্ষা দিবেন।
ওগো ঠাকুর, এত করেও আমি আর স্বামীকে ফেরাতে পারলাম না। আমি আমার পদ্মা মাকে ডেকে নিব।
হ্যালো
কোথায় মা, তুমি কোথায়?
বেহুলা, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
মা গো, দেখো না, আমার স্বামীকে যে তোমার কাছে নিয়ে এসেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে যে ভালো করতে হলে তোমার যে কি করতে হবে তা কি তুমি জানো?
কি করতে হবে?
আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
পুষ্পাঞ্জলি আমি যে কিছুতেই দিতে পারবো না, আমার কাছে যে একটি করেও নেই।
ওগো বেহুলা, এই গ্রামে তুমি নতুন এসেছো, এই গ্রামে যে সাত বাড়ি ভিক্ষে করে সেই ভিক্ষে টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পের আয়োজন করলে তবে তোমার স্বামীকে ফিরে পাবে।
ঠিক আছে, আমি তাই করছি। হাই গো ভিক্ষা দান গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে এ না মারে গো।
সবাই বেহুলার স্বামীর জন্য ভিক্ষা দিবেন।
হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো 10টি টাকা দিলে না গো পরে আমার স্বামী যে ভালো হবে গো।
ভাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো তোমরা যদি না দাও মোরে ভিক্ষা, আমার স্বামী যাহা আবে মারা গো। হাই গো 10টি টাকা দিলে না গো পরে, আমার স্বামী যে ভালো হবে। মাগো
বেহুলা,
এই তো আমি তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করেছি, আমার স্বামীকে তুমি ভালো করে দাও।
ঠিক আছে, আমি তোমার স্বামীকে ভালো করে দিচ্ছি। ওই কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ এই মাথা হতে দারুণ বিষে গলাতে আসিল রে, যেই বানালে ছিল বিষে সেই বানালে চলো রে, গলা হতে দারুণ বিষে বুকেতে আসিল রে, যদি বিষ সুজান ধরে কালির মাথা খাও রে, বুক হতে দারুণ বিষে মানজাতে আসিল রে, আরমান কারো দিব দুহাই শিবের মাথা খাও রে, মাঞ্জা হতে দারুণ বিষে থুরাতে আসিল রে, যদি বিষ সুজান ধরে পদ্মার মাথা খাও রে, কসুবনে থাকো কথা কুটকুটাইয়া চাও রে, কসুবনের কুনি ব্যঙ্গ দইরা দইরা খাও রে, ঘোড়া হতে দারুণ বিষয় আটুতে আসিল রে, আটু হতে দারুণ বিষয় পাতাতে আসিল রে, পাতা হতে দারুণ বিষয় মঞ্চে নাই মা গেল রে, এমন সময় সন্ধ্যা লুকায় নড়াচড়া করে রে, বেলা সতীর মরাপতি দিও দান হলো রে, বেলা সতীর মরাপতি ভালো হইয়া গেল রে, পদ্মা মায়ের কুয়া লইয়া দেশে চলা যাও রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ এবার বাটি চলো রে, কোন কোন নাগিনীর বিষ।